আজকে তো নেড়া পড়া সবাই জানো, তো তোমরা দেখো আজকে আমরা কীরকম মজা করলাম আর ন্যাড়াপোড়ার জন্য সব কিছু জোগাড় করলাম কিভাবে, তোমরা শুধু দেখো। তো আমরা দোকান থেকে সবাই মিলে এই দুপুরবেলায়, ভর দুপুরবেলায় আমরা কোথা দিয়ে কী পাওয়া যায় সব কিছু জোগাড় করছি কিভাবে। এটা মৌ, মৌ দেখো কিভাবে নিচ্ছে। আর এইদিকে তো সবাই আছে, সবাই মিলেই করেছি একসাথে। আর এইদিকে তো প্রিয়াঙ্কা, বাবারে, ও বলছে কি যে দেখি ভেতরে কিছু আছে নাকি দেখে আসি। আমি বলছি না, ওই ভেতরে সাপ মাপ আছে, যেতে হবে না, চলে আয়। তারপরে দেখি পাশের বাড়ি দিয়ে দেখি কি যে লোকজন বলছে যে আমাদের বাড়িতে আসো, আমাদের বাড়িতে জিনিসপত্র নিয়ে যাও। সব জায়গাতে সব জোগাড়জান্তি করছি। শুধু দেখো তোমরা আমরা সবাই মিলে কীরকম মজা করেছি। আর বাকিটা তো আরও আছে, রাতেরবেলা দেখাবো। দেখো এটা হচ্ছে সোনিয়া, এ হচ্ছে সেজে গুজে পাতা কুড়াতে এসছে। আমাকে বলছে ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো। শুধু দেখো আমরা কিরকম মজা করেছি।
এই দেখো আমাদের সোনিয়া সেজে গুজে, একে কেউ চেনো নাকি বলো?
আর হ্যাঁ, তোমরাও জানিও কিন্তু তোমরা কে কে নেড়া পড়া করেছো, ঠিক আছে, সবাই জানিও। দেখো এখন পাতা নেওয়া হচ্ছে, স্বপ্না, মৌ। আমি কি বলবো, আমি এদের দেখে আমার এত হাসি পাচ্ছে, কি বলবো, আমরা এত মজা করেছি আজকে দুপুরটা। দেখো কে নেই এখানে, সবাই আছে আমাদের দোকান থেকে সবাই মিলে। প্রত্যেক বছরই করি নেড়া পড়া, এই বছরও করব। তো মজা লাগে এরকমভাবে সবাই মিলে একসাথে। এই আমাদের সোনিয়া নায়িকা, এই সোনিয়াকে কে কে চেনো একটু কমেন্ট করে জানিও তো। ওর সেজে গুজে, এটা ওর বোন প্রিয়াঙ্কা। দেখো দুজনের মধ্যে কি মারামারি লেগে গেছে।
এই যে নিপা, আমাদের নিপা দেখো, ও শ্বশুর বাড়ি খুব গরিব, এর জন্য কাঠে রান্না করে। এই দেখো, আর এই হচ্ছে আমাদের রাজেশের বউ, এটা হচ্ছে রাজেশের বউ, ঠিক আছে? এর বাড়ি হচ্ছে মূর্তিপুরে।
আর কোথায় করছি এটা তো সবাই কল্যাণী যারা যারা থাকো তারা তো দেখলে বুঝেই যাবে যে এটা কোন জায়গা।
দেখি সোনিয়া তোকে দেখি,
যারা যারা চেনো কোথায় হচ্ছে তাহলে বুঝেই যাবে, আমাদের এই রাস্তার লোকেশন দেখলে বুঝে যাবে কোথায় হচ্ছে। এটা আমি কিছু বলার নেই।
নিয়ে চলো, নিয়ে চলো বৌদি জিন্দাবাদ।
আর পাতা নিয়ে এসেছি, একটু মজা করলাম পাতাগুলো নিয়ে, আর কি ছোটোবেলায় চড়েছি।
এত এত ওয়েট, টন টন টন, ইমা ইমা, না না।
আর এই যে সোনিয়া। তো তোমরা জানিও কে কোথা থেকে দেখছো ভিডিওটা। রাতের বেলা নেড়া পোড়ার ভিডিওটা পুরোটা দেখাবো, ঠিক আছে? Bye, tata.